তোমাদেরও বাড়িতে কি ইঁদুরের উৎপাত অনেকটাই বেড়ে গেছে? আর এই ইঁদুরের উৎপাতে তোমরাও কি বিরক্ত হয়ে গেছো? তাহলে এই ভিডিওটি অবশ্যই একবার দেখে নাও। হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের টাকা ও সময় অনেকটাই বেঁচে যাবে। তো আজকের টিপস হলো, ইঁদুরের যদি উৎপাত তোমাদের বাড়িতে অনেক বেশি থাকে তাহলে ইঁদুরকে এইভাবে না মেরে ঘর থেকে কিভাবে ঘরোয়া উপায়তে আমরা তাড়িয়ে দিতে পারি। আমরা কি করি, বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ আনি আর ইঁদুরকে দিয়ে দিই। এতে খেয়ে ইঁদুর তো মরে যায়, কিন্তু বাড়ির যে কোন কোনায় পড়ে থাকে আমরা খুঁজেই পাই না। যখন পচা গন্ধ দেয় পুরো ঘরে, তখন আমরা খুঁজে বেড়াই ইঁদুরটা কোথায় মরলো। আর এতে কী হয়, পুরো ঘরে তো গন্ধ ছড়ায়, তার সাথে কিন্তু নানান রোগেরও সৃষ্টি হয়। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আর কথাই নেই। তো আজ থেকে ইঁদুর না মেরে আমার এই টিপসটি ফলো করো, ইঁদুর একদমই বাড়িতে থাকবে না। তো তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ বেসন। তো এখানে আমি বেসন ব্যবহার করছি, তোমরা চাইলে ময়দা, আটা বা চালের গুঁড়োও দিতে পারো। দিয়ে দিলাম অল্প একটু খাবার সোডা, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তোমরা যদি চাও তাহলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আর লঙ্কাটাকে আমি এইভাবে একটা কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। এই ঘরোয়া টিপস ব্যবহার করলে ইঁদুর বাড়ি থেকে পালিয়ে যাবে, তবে সবথেকে বড় কথা আমাদের তো কোনো ক্ষতি হবে না। একবারে যদি না যায়, আমরা একে যদি ডেলি দিই তাহলে ইঁদুর একদিন না একদিন বাড়ি থেকে পালিয়ে যাবেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ফিনাইল। যে ফিনাইল আমরা ঘর মোছার কাজে ব্যবহার করি সেই ফিনাইল। তোমাদের কাছে যে ফিনাইল অ্যাভেলেবেল থাকবে তো সেই ফিনাইলই দিতে পারো। মোটামুটি 2 থেকে 2.5 চামচের মতন দিয়ে দেব। এবার এর মধ্যে আরেকটা জিনিস দেব, সেটা হলো শ্যাম্পু। যে শ্যাম্পুটা আমরা চুল পরিষ্কার করার জন্য ব্যবহার করি, তো সেই শ্যাম্পু, যা শ্যাম্পু তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই দিও। তো এখানে মোটামুটি 1 চামচ শ্যাম্পু আমি দিয়ে দিলাম। আর এই যে জিনিসগুলো মেশালাম বেসনের সাথে, এতে কিন্তু ইঁদুর খেয়ে কখনোই সহ্য করতে পারবে না। ইঁদুর যদি এইসব জিনিস খায় তার ভেতরে কিন্তু একটা আলাদা রকমই রিয়াকশান হবে। এই যে শ্যাম্পু, ফিনাইল, এগুলো কি ইঁদুর খেয়ে কখনো সহ্য করতে পারবে? তো অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। আর এই যে বেসনটা দিলাম, এতে কিন্তু ইঁদুর আকর্ষণ হয়ে আসবে। এই বেসনের গন্ধ ইঁদুরের কিন্তু খুব ভালো লাগে। আর এই বেসনের জন্য ইঁদুর কিন্তু এটা খেতে আসবে। আর যখনই সে খাবে তখন কিন্তু সে এটা খেয়ে আর সহ্য করতে পারবে না। তো তখনই সে কিন্তু বাইরের দিকে ছুট মারবে জল খাওয়ার জন্য। এটা খেলেই ইঁদুরের ভেতরে একটা আলাদা রকমই রিয়াকশান হবে, মানে ভেতরটা আনচান তো করবেই।
তো এইরকম ঘরোয়া টিপস বানিয়ে যদি আমরা ইঁদুর তাড়াতে পারি তাহলে বাইরে থেকে কেনই বা কেমিক্যালযুক্ত ওষুধ আমরা কিনে আনবো। কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনলে আমাদেরও তো অনেক ক্ষতি হয়। ঘরে যদি ছোট বাচ্চা থাকে, বাই চান্স তারা যদি দেখে ফেলে বা তারা যদি বাই চান্স তাদের হাতে লেগে যায় তাহলে বিশাল বড় আমাদের একটা ক্ষতি হয়। তো এর জন্য এইভাবে কেমিক্যালযুক্ত ওষুধ একবার হলেও বানিয়ে দেখো। তো এবার কি করব, নিয়ে নেব একটা পেপার। তো এখানে আমি একটা পেপারকে এইভাবে দুভাঁজ করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের হিসাব মতো পেপার চার ভাঁজও মানে 4 পিসও করে নিতে পারো বা 2 পিসও করে নিতে পারো। তো আমি এখানে 2 পিস নিলাম। 2 পিস নিয়ে এইভাবে যে ব্যাটারটা বানিয়েছি দেখো একদম পাতলা করে, তো এইভাবে চামচের সাহায্যে গোটা পেপারের মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা যদি কোনো ছোট বাচ্চার হাতে লেগেও যায় তাতে কিন্তু বিশাল বড় একটা ক্ষতি হবে না, হয়তো তাদের একটু হাত মুখ জ্বালা করবে, কিন্তু এতে কিন্তু বিশাল বড় ক্ষতি হবে না। আর ইঁদুর মরার বিষ যদি কোনো ছোট বাচ্চার হাতে লেগে যায় আমাদের কিন্তু বিশাল বড় ক্ষতি হওয়ার ভয় থাকে। বুঝতেই পারছো কি বলতে চাইছি আমি। তো সেই জন্য কেমিক্যালযুক্ত ওষুধ ছাড়া যদি এইভাবে আমরা ঘরোয়া টিপস করে ইঁদুর তাড়াতে পারি তাহলে আমাদের আর রিস্ক নিয়ে কেমিক্যালযুক্ত ওষুধ আনার কোনো প্রয়োজনই নেই। তো দেখো আমি দুটোর মধ্যে এইভাবে লাগিয়ে দিলাম। এবার চলো রান্নাঘরে। তবে রান্নাঘরে যাওয়ার আগে কিন্তু পুরো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিতে হবে। আর এই কাজটা তোমরা রাতে যদি করো তাহলে খুব ভালো হয়। রাতে শোয়ার আগে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিতে হবে, যেন রান্নাঘরে এক টুকরো কেন নোংরাও যেন না পড়ে থাকে। পুরো পরিষ্কার করে নেওয়ার পর এইভাবে একটা গ্যাস সিলিন্ডারের গ্যাস ওভেনের নিচে দিয়ে দাও। ইঁদুর যখনই রাতের খাবারের খোঁজে রান্নাঘরে গ্যাসের মানে সিলিন্ডার উপরে আসবে এই গ্যাস ওভেনের কাছে, তখন সে তো এই খাবারটা দেখতেই পাবে। আর যখনই দেখতে পাবে বেসনের গন্ধ শুঁকে সে কিন্তু মজা হয়েই খেতে যাবে। আর যখনই খাবে কিছুটা খাওয়ার পরে তার কিন্তু শরীরে একটা আলাদা রকমের রিয়াকশান শুরু হয়ে যাবে। এতে ইঁদুর কী করবে, জল খাওয়ার জন্য বাইরের দিকে ছুট মারবে, আর সেই ঘরে কিন্তু সে দ্বিতীয়বার আর ফিরে আসবে না। তো একটা আমি গ্যাস সিলিন্ডারের কাছে দিয়েছি, গ্যাস ওভেনের কাছে, আর একটা আলমারি নিচে দিচ্ছি। যদি তোমাদেরও মনে হয় যে জায়গা থেকে ইঁদুর আসছে বা আসতে পারে বা ইঁদুর এখানে থাকতে পারে, সেই জায়গাতে এইভাবে দিয়ে দাও। দেখবে এইভাবে একদিন কাজ না দিলেও 2-4 দিন পর পর করলে দেখবে একদিন না একদিন কাজ দেবে। 2-4 দিন পর দেখবে বাড়িতে একদমই কিন্তু ইঁদুর আর থাকবে না। অবশ্যই একবার টিপসটা ফলো করো, আশা করছি টিপসটা তোমাদের খুবই কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসটা তোমাদের ভালো লেগেছে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো।